নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা আলোচনা করতে চলেছি আসিয়ান কাপকে সামনে রেখেই ডুরান্ডের স্কোয়াড ঘোষণা করেছেন East bengal কোচ। তাই গতকাল আর্সিয়ান জয়ে 21 বছর উদযাপন করা হয় East bengal ক্লাব তাঁবুতে। সেখানে সম্মানিত করা হয় দলের আর্সিয়ান জয়ী সদস্যদের। স্মারকের পাশাপাশি অভিনব লাল হলুদের জার্সি তুলে দেওয়া হয় সকলের হাতে। তাই পাশাপাশি নবনির্মিত মিডিয়ায় সেন্টারে উদ্বোধন করা হয় সেই দিন, যা সহজেই মন কেড়েছে সমর্থকদের। কিন্তু সেখানেই শেষ নয়, এই ঐতিহাসিক আর্সিয়ান কাপের সামনে রেখেই এবার আসন্ন ডুরান্ড কাপের স্কোয়াড ঘোষণা করেছে কিন্তু লাল হলুদ কোচ কার্লেস কুয়াদ্রাত। তাই শুক্রবার গভীর রাতে সোশ্যাল সাইটে একটি ভিডিও আপলোড করে emami East bengal, যেখানে আর্সিয়ান কাপের পাশাপাশি দাঁড়িয়ে দল ঘোষণা করতে দেখা যায় এই স্প্যানিশ কোচকে। সেই অনুযায়ী এবার ডুরান্ড কাপের দলের রক্ষক হিসেবে থাকছেন প্রভসুখন সিং গিল, দেবজিৎ মজুমদার ও আদিত্য পাত্র। দলের রক্ষণভাগ সামাল দেওয়ার জন্য থাকছেন লাল চুংনুঙ্গা, হিজাজি মাহের, গুরসিমরত সিং গিল, মার্ক জোথানপুইয়া, মনতোষ চাকলাদার, প্রভাত লাকড়া এবং মোহাম্মদ রাকিব। মাঝমাঠে ঝড় তোলার জন্য থাকছে সৌভিক চক্রবর্তী, Saul Crespo, Jeakson Singh, Mehdi Talal, Tanmoy Das, Sayan Banerjee, PV Vishnu, Shyamal Besra, Amon Sike. Winger হিসেবে থাকছেন নওরেম মহেশ সিং এবং নন্দকুমার শেখর। এছাড়াও আক্রমণ ভাগে শক্তি বাড়াতে দলে থাকছেন David Lalnunsanga, Cleiton Silva, Jesin TK এবং গ্রিক তারকা দিমিত্রিয়াস ডায়মাট্রাকস। তাই গত বছর ডুরান্ড ফাইনালে উঠলেও অল্পের জন্য হাতছাড়া হয়েছিল এই খেতাব। তাই নিজেদের ভুল ত্রুটি শুধরে নিয়ে ট্রফি জেতাই এখন প্রধান লক্ষ্য কিন্তু East bengal দলের।